বল স্বপ্নের কথা বল।
তাকে গ্রেপ্তার না করলে পরিস্থিতি সামালতে কঠিন হয়ে যাবে।
আরে আমরা আছি না, সব সামলে নেব।
না, আমরা কিছু করতে গেলে সারা দেশ অচল হয়ে পড়বে।
ঠিক আছে, আমি উপরে কথা বলে সিদ্ধান্ত নিচ্ছি।
হ্যাঁ, তার মানে পাশা তালুকদারকে গ্রেফতার করতেই হবে।
হ্যাঁ স্যার, তা না হলে আপনি সহ আমরা ল অ্যান্ড অর্ডারের প্রবলেমে পড়ব।
বাইরের পরিস্থিতি আমিও টের পাচ্ছি। ওকে, প্রসিড।
কয়লায় পোড়া বেগুন, বুকের মধ্যে জ্বলে আগুন, শান্তি নাই শান্তি চাই।
হাজতে গেলে শান্তি পাবেন।
ইন্সপেক্টর, পাশাকে আটকে রাখার মতো হাজত এখনো তৈরি হয় নাই।
নিয়ে চলো।
ইন্সপেক্টর, বলেছিলাম না পাশা তালুকদারকে আটকে রাখার মতো হাজত এখনো তৈরি হয় নাই। এই সাংবাদিক, তাকিয়ে দেখ, সারা শহরের আইনজীবী আমার পেছনে, আমার উপরে ওদের জীবিকা নির্ভর করে, তাই আইনের হাত থেকে ওরা আমাকে রক্ষা করেছে। এখন বুঝতে পেরেছিস পাশা তালুকদারের হাত কত লম্বা। Good bye inspector, good bye.
দোলা, আমার হাসি, আনন্দ, সুখ আমার সব শেষ হয়ে গেছে দোলা। দেখো দেখো, দুঃখের ছায়া ছেয়ে গেছে এই ঘর, এই সংসারে। এই দোলা, এই দিন আমি সারা শহরে আলোড়ন সৃষ্টি করেছিলাম, তুমি না আমাকে কংগ্রাচুলেট করে কলম উপহার দিয়েছিলে, কিন্তু আজ আজ আমাকে কি দেবে? কি পেয়ে আমি খুশি হব? বলো দোলা, বলো।
একটা মরণাস্ত্র, একটা পিস্তল, যে পিস্তলের গর্জনে তোমার মনের এই হাহাকার স্তব্ধ হয়ে যাবে। ওই খুনিদের খুন করে স্বপ্না সাগরের আত্মাকে শান্তি দিতে পারবে।
হ্যাঁ দোলা, হ্যাঁ, তুমি আমার মনের কথাটি বলেছ। সত্যি তুমি আমার সুখ দুঃখের ভাগিদার।
না দুর্জয়, ও তোমার মনে ভাগিদার হতে পারে না।
ভাইয়া, এ তুমি কি বলছো? আমি ওকে ভালোবাসি।
চুপ, একদম চুপ। ফের যদি কথা বলিস তাহলে তোকে আমি, আরে ভালোই যদি বাসিস তাহলে আইন নিজের হাতে তুলে নিয়ে ও খুনি হয়ে অন্ধকার কারাগারে থেকে ধুকে ধুকে মরে যাক, তা তুই চাইতি না, যা আমিও চাই না। আর তুই চাইলেও আমি তা হতে দেব না।
ভাইয়া,
হ্যাঁ বোন, আর তাই আমি আইনের লোক হয়ে ওকে কোনো বেআইনি কাজ করতে দেব না।
কিন্তু কোন আইনের বড়াই করছো তুমি? যে আইনের জোরে নিজ হাতে ওই অমানুষদের হাতে হাত করা পরিয়েছিলে, আর ওরা তা বাসি ফুলের মালা মনে করে ক্ষমতার জোরে ছুঁড়ে ফেলে দিয়ে হাসতে হাসতে বেরিয়ে এসেছে, সেই আইন। বিপ্লব, আজ যদি তুমি আমার জায়গায় থাকতে, তাহলে যে আইনের পোশাকে নিজেকে জড়িয়ে আইনের দোহাই দিচ্ছ, সেই অন্ধ আইনের বন্ধ চোখ খুলে দেবার জন্যই তুমিও প্রতিশোধের আশায় আমার সারিতে এসে দাঁড়াতে, নির্মম ভাবে ওই খুনিদের খুন করে আইনের প্রতি ধিক্কার দিয়ে ঘৃণা প্রকাশ করতে।
না দুর্জয়, না, আইন বড় কঠোর। কোন অদৃশ্য ক্ষমতার কালো কাপড় বেঁধে যারা আইনকে অন্ধ বানায়, সত্যের আলো সে বাঁধন খুলে দিয়ে ওদেরকে একদিন ফাঁসিতে ঝোলাতে পারে। তার প্রমাণ আমি তোমাকে।
বলুন, কি জানতে চান?
ড্রাগস ইনভেস্টিগেশনে আপনার হাত রয়েছে, তাই তালুকদার মেডিসিন কোম্পানি বন্ধ হচ্ছে না বলেই আমাদের ধারণা।
না না না, সব মিথ্যে অপবাদ। তদন্ত কমিশন গঠন করেছি, আইন অনুযায়ী পাশা তালুকদারকে গ্রেফতারও করিয়েছি।
হ্যাঁ, আপনি আইন অনুযায়ী গ্রেফতার করিয়েছেন আর উনি নিয়ম অনুযায়ী বেরিয়ে এসেছেন।
আহা, আদালত জামিন দিয়েছে, তাতে আমার করার কি আছে?
তার মানে প্রমাণ ছিল না, কিন্তু ঘটনা যে সত্য তা আপনি জানেন। তাহলে এর প্রতিবাদ করে জনগণের স্বার্থে পদত্যাগ করেননি কেন? পাশা তালুকদারের ব্যবসার ভাগ ভোগ করার জন্য?
নো নো, এটা শুধু আমাকে হেয় করার পরিকল্পনা, সব ষড়যন্ত্র।
স্যার, তা প্রমাণ করার জন্য আপনি কি করতে যাচ্ছেন এবং কি করা উচিত?
আমি শীঘ্রই তালুকদার মেডিসিন কোম্পানি সিজ করার অর্ডার দিচ্ছি।
কি ভাষার ভাষা না বুঝলে জীবনের আশা ছেড়ে দিতে হয়, আপনি কি তা ভুলে গেছেন?
না, আর তাই এটা শুধু জনগণকে ধোকা দিয়ে প্রশাসনকে বোকা বানানোর জন্য, যাতে সবার সন্দেহ দূর হয়ে যায়।
কিন্তু আমার প্রেস্টিজের কি হবে? আমার জনপ্রিয়তা কোথায় গিয়ে দাঁড়াবে?
<laughs> বিপদ এলে মাঝে মধ্যে আপদের কাছে মাথা নত করে থাকতে হয়। ঘটনা আইওয়াশ হয়ে যাওয়ার পর পয়সার এ পিঠ আর ও পিঠ সব ঠিক। আমি এবং আমার লোক তোমার সঙ্গে আছি এবং থাকবো, কিন্তু ও বেটা ইন্সপেক্টর বিপ্লবকে বাঁচিয়ে রাখা চলবে না, কারণ ভাই বোনকে হারিয়ে সাংবাদিক দুর্জয় নিস্তেজ হয়ে পড়েছে।
কেন জীবনের প্রতি তোমার তো বিতৃষ্ণা?
আমার কুলাঙ্গার বাবার জন্য সন্ত্রাসীদের দোসর, বাবা নামে কলঙ্ক, ওই অমানুষটির পরিচয় আমি আর বেঁচে থাকতে চাই না।
কিন্তু আমার জন্য এই বিপ্লবের মুক্তির পরিচয় তোমাকে বেঁচে থাকতে হবে।
বিপ্লব?
হ্যাঁ মুক্তি, কয়েকদিনের মধ্যে ভাই ভাবি আসছে, তাই আর দেরি না করে তোমাকে বউ সাজাবো। আদর্শ আগে সারাক্ষণ শুধু এই বুকে ধরে রাখবো।
বিপ্লব।
মুক্তি।